শিক্ষক নেতৃবৃন্দদের সমন্বয়ে গঠিত হবে এবং অচিরেই এই দুটি কমিটি কাজ করবে। আমরা এক বুক আশা নিয়ে এই রাজপথ থেকে বাইশ দিন পরে শ্রেণীকক্ষে ফিরে গিয়েছিলাম, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত সরকার তার কথা রাখেনি এবং তার খেসারত তাদেরকেই দিতে হয়েছে। তাই আজকে আমরা রাজপথে এসেছি। গত আটই মার্চ সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে ঘোষণা করেছিলাম, ঈদুল ফিতরের আগে আমাদের শতভাগ উৎসব ভাতা সহ পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। সেই দাবিতে গত বারো মার্চ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং ষোলো মার্চ সারা দেশের জেলা সদরে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটের ব্যানারে যখন মানববন্ধন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেছি, কিন্তু দেখেছি সরকার সেই জায়গা থেকে কোনো কর্ণপাত করে নাই। আমরা এক বুক আশা নিয়েছিলাম, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, তৎকালীন শিক্ষা উপদেষ্টা ছিলেন একজন শিক্ষক, যিনি বর্তমানে পরিকল্পনা উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন। বর্তমান শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, ধর্ম উপদেষ্টা একজন শিক্ষক, আমাদের আইন উপদেষ্টা একজন শিক্ষক। বর্তমান উপদেষ্টা পরিষদে এত শিক্ষক থাকার পরেও অত্যন্ত পরিতাপের বিষয়, শিক্ষকদের ন্যায্য এবং মৌলিক দাবি নিয়ে আজকে রাজপথে এসে অবস্থান করতে হয়েছে। এটি একটি পরিতাপের বিষয় এবং দুর্ভাগ্যজনক। তাই সারা দেশের শিক্ষক কর্মচারীদের আহ্বান জানাবো, আপনারা যারা আছেন, পথে আছেন অথবা প্রতিষ্ঠানে আছেন, আসুন, আর কোনো দাবি নাই। আমরা আর পূর্ণাঙ্গ উৎসাহ ভাতা, আমরা আর চিকিৎসা ভাতা, আমরা আর সেই বাড়ি ভাড়া নিয়ে চিৎকার করতে চাই না। আমরা শুধু এই সকল বৈষম্যের অবসান ঘটিয়ে, শুধু জাতীয়করণের মধ্য দিয়ে এই সকল বৈষম্যের অবসান ঘটবে, এই বিশ্বাস এবং আস্থার মধ্য দিয়ে আসুন আমরা জাতীয়করণ ছাড়া জাতীয়করণ ছাড়া এই প্রেস ক্লাব চত্বর ত্যাগ করব না। এটি হবে আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার বাস্তবায়ন করেই আমরা এই রাজপথ থেকে শ্রেণী কক্ষে ফিরে যাব। তাই বর্তমান সরকারের কাছে
এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
আমার আমি আজকের এই আজকের এই লাগাতার কর্মসূচি যে সকল শিক্ষক বন্ধুরা এসেছেন, বিভিন্ন সংগঠনকে, বিশেষ করে শিক্ষক কর্মচারী সংগঠন, যারা মাদ্রাসা, কারিগরি, জেনারেল এবং কলেজে আছেন, তাদের সকল শিক্ষক সংগঠনকে বারবার আহ্বান জানিয়েছি, আসেন, দাবি যেহেতু আমাদের একই দাবি আমাদের এক, আমরা জাতীয়করণের লক্ষ্যে আর কোনো দাবি নাই। এ দাবি আমার, এ দাবি আপনার, এ দাবি এদেশের সকল বেসরকারি শিক্ষক সমাজের। তাই আমরা জাতীয়করণের দাবিতে আর কোনো ভেদাভেদ নাই। ঐক্যমতে মঞ্চে সকল ভেদাভেদ ভুলে আমাদের একই মঞ্চে এসে আমরা আমাদের প্রাণের দাবি জাতীয়করণ বাস্তবায়ন করি। সেই লক্ষ্যে আমি আবারও আহ্বান জানাচ্ছি, এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি, এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী শুধু নয়, সাড়ে পাঁচ লক্ষ পরিবারের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আসুন আমরা সকল শিক্ষক সংগঠন, সকল কর্মচারী সংগঠন, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং একসঙ্গে আওয়াজ তুলি, আর কোন দাবি নয়, জাতীয়করণ ছাড়া রাজপথ ছাড়তে চাচ্ছি না, জাতীয়করণ ছাড়া রাজপথ ছেড়ে যাব না। ইতিমধ্যেই গত দশই মে মহাসমাবেশের মধ্য দিয়ে আমি একটি স্লোগান দিয়েছিলাম। এই স্লোগানটি সারা দেশের শিক্ষক কর্মচারী সমাজের হৃদয়ে প্রাণ জাগিয়েছে। আমি বলেছিলাম, এবারের সংগ্রাম জাতীয়করণের সংগ্রাম হবে, এবারের সংগ্রাম হবে হয় জাতীয়করণ, না হলে কারাবরণ, অন্যথায় মৃত্যুবরণ, কিন্তু একটি বরণ ছাড়া এই রাজপথ থেকে ফিরে যাব না, ফিরে যাব না। এটি আমার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। তাই আবারও আমি বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দের আহ্বান জানাচ্ছি, আসুন সকল ভেদাভেদ ভুলে, সকল মতৈক্য ভুলে, যেহেতু দাবি আমাদের জাতীয়করণ, তাই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐক্যমত, সকল ঐক্যমতে এসে একটি প্ল্যাটফর্মে আসুন। আমরা আর কিছু বুঝি না, জাতীয়করণ ছাড়া আর কিছু চাবো না। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এটি যেহেতু লাগাতার কর্মসূচি, যারা আপনারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে থাকবেন, বসে থাকবো, কারণ এটি কিন্তু অবস্থান কর্মসূচি। এবং ইতিমধ্যে আপনারা বুঝেছেন কতদিন অবস্থান চলবে, কতদিন অবস্থান চলবে। যতদিন দাবি পূর্ণ না হবে, সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট ঘোষণা না আসবে, আর কোন আশ্বাসে বিশ্বাসী নই, আর কোন আশ্বাসে আমরা এই রাজপথ ছেড়ে চলে যাব না। যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি না হয় ততক্ষণ পর্যন্ত এই রাজপথে অবস্থান করব। পরিশেষে সকল শিক্ষক কর্মচারীকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবে কানায় কানায় পূর্ণ করেছে। অনেক শিক্ষক কর্মচারী বন্ধুরা আমাদের পথে আছেন, তারাও আমাদের সাথে এসে যোগদান করবেন। এবং আরেকটি ব্যথার ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে সতেরো তারিখ, গত এপ্রিল মাসের বেতন এখনো আমরা পাইনি। এদেশের শিক্ষক সমাজের সাথে একটি তামাশা চলছে, আমরা এই তামাশার তীব্র নিন্দা জানাই। আর কোন তামাশা নাই। আগামীকালের মধ্যে যদি আমাদের বেতন ছাড় করা না হয়, তাহলে আগামীকাল এখান থেকে এই অবস্থান থেকে আমরা ডিজি অফিস ঘেরাও করব এবং ডিজি অফিস ঘেরাও করার মধ্য দিয়েই বেতন আদায় করে আবার অবস্থান কর্মসূচিতে ফিরে আসবো। তাই সকলকে আহ্বান জানাচ্ছি, আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের সাথে কোনো তামাশা সহ্য করা হবে না। বেসরকারি শিক্ষক সমাজ তার ন্যায্য দাবিতে এই রাজপথে যখন এসেছে, রাজপথ ছেড়ে দাবি আদায় ছাড়া শ্রেণীকক্ষে ফিরে যাব না, এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাগাতার অবস্থান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। জয় হবে এদেশের শিক্ষক কর্মচারী, জয় হবে বাংলাদেশ শিক্ষক কর্মচারী পরিষদে।
বৈষম্য, শিক্ষাখাতে বৈষম্য, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
সংগ্রামী শিক্ষক বন্ধুরা, আমরা সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচিতে আমাদের পর্যাপ্ত বিছানা দেওয়া আছে, আপনারা বসে পড়বেন। বাম পাশে সম্মানিত শিক্ষক বন্ধুদেরকে অনুরোধ করব, ডান পাশে বসার জায়গা আছে, দয়া করে আপনারা বসে পড়ুন। যেহেতু অবস্থান কর্মসূচি, দাঁড়িয়ে থাকা আপনাদের জন্য কষ্টের ব্যাপার, দয়া করে আপনারা সামনে ও ছায়া থেকে বসে পড়ুন। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের তারুণ্যের প্রতীক বাংলাদেশ শিক্ষক সমিতির সদস্য, আমাদের তারুণ্যের অহংকার, নোয়াখালী অল্প বয়সে তিনি একজন সহকারী শিক্ষক হিসেবে চাকরি করা অবস্থায় তৎকালীন ফ্যাসিস্ট সরকারের চেয়ারম্যানকে বিপুল ভোটে পরাজিত করে তিনি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। আমাদের শিক্ষক বন্ধু জনাব আব্দুল হালিম শাকিল, নোয়াখালী জেলা, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একটু সাইড দেন, সাইড।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম।